Hello friend, welcome to Das Sudipta 0.2 YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণ পঞ্চম শ্রেণি অধ্যায় ব্যাকরণ পরিচিতি থেকে কিছু প্রশ্ন উত্তর নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাঙালির ভাষা কি? বাংলা। বাংলা ভাষা বয়স প্রায় কত? বাংলা ভাষার বয়স প্রায় 1000 বছর। বাংলা ভাষাকে শুদ্ধভাবে বলতে, পড়তে ও লিখতে শেখার জন্য কি শেখা দরকার? বাংলা ব্যাকরণ শেখা দরকার। বাংলা ভাষাকে শুদ্ধভাবে বলতে, পড়তে ও লিখতে শেখার জন্য ও বাংলা ব্যাকরণ শেখা দরকার। বাংলা ভাষার ব্যাকরণ বই কে প্রথম লেখেন? বাংলা ভাষার ব্যাকরণ বই নেথানিয়েল প্রথম লেখেন। নেথানিয়েল প্রথম লেখেন। ভাবের দেওয়া নেওয়া কিসের মাধ্যমে? ভাবের দেওয়া নেওয়া ভাষার মাধ্যমে হয়। 2। বন্ধনীর মধ্যে থেকে সঠিক উত্তর বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। ব্যাকরণ নির্ভুলভাবে বলা, পড়া, লেখার ড্যাশ শেখানো হয়, নিয়ম শেখানো হয়। বাংলা ড্যাশ ভাষা, বাংলা বাঙালির ভাষা। বাংলা ব্যাকরণ প্রথম লেখা হয়েছে এখন থেকে ড্যাশ বছর আগে, 100, 200, 300। বাংলা ব্যাকরণ প্রথম লেখা হয়েছে এখন থেকে 200 বছর আগে। ভাষা কি কি কাজ করে? ভাষার মাধ্যমে আমরা একে অপরকে নিজের মনের ভাব জানাতে পারি। কেন ব্যাকরণ পড়তে হয়? কোনো ভাষাকে ভালোভাবে চিনতে গেলে সেই ভাষার ব্যাকরণ পড়তে হয়। আমরা কিসের জন্য বাংলা ব্যাকরণ পড়ি? আমরা বাংলা ভাষাকে ভালোভাবে বোঝা, লেখা ও আরও বিস্তারিত কাজ করার জন্য আমরা বাংলা ব্যাকরণ পড়ি।